নিখোঁজ বাক ও শ্রবণ প্রতিবন্ধী এক নাবালিকাকে তার পরিবারের হাতে তুলে দিল কোতুলপুর থানার পুলিশ। শনিবার পুলিশের পক্ষ থেকে সিমলাপালের খাপ ময়না গ্রামের বাসিন্দা ওই নাবালিকার বাবা শঙ্কর সরেন ও মা শিবানী সরেনের হাতে তাকে তুলে দেওয়া হয়।
সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মেয়েটা ঝাড় ফাড় দিচ্ছিল। ওই ঝাড় দিতে দিতে কখন যে পালিয়েছে আমরা কিছু খবর পাইনি। দিয়ে দেখছি যখন মেয়েটাকে দেখতে পাইনি, দিয়ে আশেপাশে গ্রামগুলো খোঁজ করে করে দেখছি, আমরা খুঁজে পাইনি। দিয়ে খোঁজার পর আমরা চারদিকে আশেপাশে খোঁজাখুঁজি করলাম, পাইনি। না পেতে মোটামুটি আমরা দুপুরবেলার দিকে সিভিক পুলিশকে জানিয়ে দিলাম। এমনি গ্রুপে আবার ছবি ছেড়েছিলাম, কিন্তু ছবি ছেড়েছিলাম, আমরা কোনো ঠিকানা ফিকানা কিছু দিইনি। দিয়ে আবার যখন দুপুরবেলা ছবি ছাড়লাম, তখন ঠিকানা ফিকানা দিয়ে ওই গ্রুপে ছবি ছাড়া হয়েছিল। দিয়ে আমরা চারদিকে খোঁজাখুঁজির পর বাড়িতে ফিরে গেছিলাম। দিয়ে রাতের বেলা আমাদের এই প্রতিবেশীর কাছে খবর পেলাম যে গ্রুপে ওনার কাছে মেসেজ গেছে যে কোতলপুর থানায় আপনার মেয়ে আছে। দিয়ে ওখানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, দিয়ে বলছে হ্যাঁ, ওখানেই আছে। দিয়ে আজ সকালবেলা সিমলাপাল থানায় ঢুকেছিলাম। দিয়ে ওখান থেকে আমরা চাইছিলাম যে একটু যোগাযোগ নাম্বার আপনাদের কি কোতলপুরে আছে? ওনারা বললো দেখছি আমরা।
তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ময়না স্যার।
কোন ব্লক?
সিমলাপাল ব্লক।
সিমলাপাল।
হ্যাঁ।
এই কোতুলপুর থানার পুলিশ যে মেয়েটাকে আপনাদের রেখেছে, পুলিশকে কি বলবেন?
পুলিশকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং মেয়েটাকে আজকে কোতলপুর থানায় রেখেছিল বলে আমরা পেয়েছি, নতুবা কোথায় চলে যেত, কোথায় কি হয়ে যেত। আমরা কোতলপুরের পুলিশের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো আর অনেক শুভেচ্ছা জানাবো।
ওই নাবালিকার পরিবারের তরফে জানানো হয়েছে, শুক্রবার সকাল থেকে সে নিখোঁজ ছিল। স্থানীয়ভাবে খোঁজাখুঁজি হলেও সন্ধান মেলেনি। পরে বিষয়টি সিমলাপাল থানাতেও জানানো হয়। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, ওই দিন বেলা 12:30টা নাগাদ কোতুলপুরের জলিঠা এলাকায় ওই নাবালিকাকে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয়। ফলে পুলিশের তরফে কোতুলপুর থানায় এনে রাখা হয়। অবশেষে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে বাবা মার হাতে তুলে দেওয়া হয় বলেই জানানো হয়েছে।
উঠে রান্না বান্না করছিলাম আমি, আর মেয়েটি ঝাড় দিচ্ছিল। দিয়ে ঝাড় দিতে দিতে ঝাঁটা রেখে বেরিয়ে গেছে। দিয়ে কিছুক্ষণ পরে যখন ওর আওয়াজ পাচ্ছি না যে মেয়েটি নেই বলে, দিয়ে বেরিয়ে দেখছি নেই। দিয়ে গোটা খুঁজে পাইনি। গোটা খোঁজাখুঁজি করলু, দিয়ে পাইনি।
মেয়েটা কি আপনার মেয়ে না বোবা কিছু?
ও বোবা, কথা বলতে পারে না, কানে শুনতে পায় না।
বোবা?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
খাপ ময়না।
হ্যাঁ?
খাপ ময়না।
কোন ব্লক?
সিমলাপাল।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ।
তারপর কি করে জানতে পারলেন যে এখানে আছে?
ওই গ্রুপে ছেড়েছিলাম, গ্রুপে ওই মেসেজে পেয়েছি।
কোতুলপুর থানার পুলিশে কি বলবেন যে আপনার মেয়েকে যে আপনার হাতে তুলে দিল?
ধন্যবাদ জানাবো, কি বলবো?
দীর্ঘ সময় পরে অবশেষে মেয়েকে ফিরে পেয়ে খুশি নাবালিকার বাবা শঙ্কর সরেন ও মা শিবানী সরেনরা। তারা পুলিশকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন।